সব শিশু স্কুলে চলো, সব শিশু স্কুলে চলো, সব শিশু স্কুলে চলো।
সাক্ষরতার প্রদীপ জ্বালো। সাক্ষরতার প্রদীপ জ্বালো। সাক্ষরতার প্রদীপ জ্বালো।
নমস্কার বন্ধুরা, আজ একটা সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গ্রামের স্কুলে বাচ্চাদের পড়াশুনো, খেলাধুলা, মিড ডে মিল, কী আনন্দ, সেই সমস্ত কিছু নিয়ে আজকে শুরু হচ্ছে school story. তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ওই একটাই, চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনাদের কাছে আমি নতুন নতুন ভিডিও আনতে পারি এবং আমাদের গ্রামের যা অ্যাক্টিভিটি থাকে সেগুলো আমি অবশ্যই তুলে ধরতে পারি। তাই আপনাদের কাছে সবাইয়ের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ সবাইকে। টাটা বাবাই, স্কুলে যাবি না?
যাবো তো, স্কুলের বইটা গুছিয়ে নি।
বাবাই হয়েছে?
না।
চল চল চল, তোকে রেডি করে দিই। পারবি না বাবা একা, চল আমি করে দিচ্ছি। চল বাবাই চল, তোকে তাড়াতাড়ি রেডি করে দিই, স্কুলের টাইম হয়ে যাচ্ছে বাবা। বাবাই রেডি হয়েছে তো? চল বেরোবো এবার। হ্যাঁ,
আসছি। আমার গ্রামেই স্কুল, আমার গ্রামের পথে দিয়েই আমি স্কুল যাব। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আমার মেয়ের প্রচুর বন্ধু, রাস্তাঘাটে সমস্ত বন্ধুদেরকে নিয়ে স্কুলে যাওয়াই মজা।
সত্যি খুব মজা।
সব শিশু স্কুলে চলো,
সাক্ষরতার প্রদীপ জ্বালো।
সব শিশু স্কুলে চলো,
সাক্ষরতার প্রদীপ জ্বালো।
সব শিশু স্কুলে চলো।
সাক্ষরতার প্রদীপ জ্বালো। ওই দেখুন আমার স্কুল, চকটুরিয়া প্রাথমিক বিদ্যালয়।
এইটা হচ্ছে আমার মেয়ের স্কুল, এই স্কুলেই পড়াশোনা করে, গ্রামের স্কুল তো।
গান্ধীজি বলেছেন করেঙ্গে মরেঙ্গে do or die. Vidyasagar বলছেন যে নিজে কাজ নিজে করে সেই কৃতকার্য হয়।
আমাদের স্কুলে কি সুন্দর বাণী বলানো হয় দেখুন, ছাত্ররা সবাই বাণী বলছে কি সুন্দর।
বিদ্যাসাগর বলেছে যে নিজের কাজ নিজে করে সেই কৃতকার্য হয়। গৌতম বুদ্ধ বলছেন আকাঙ্ক্ষা মানুষের দুঃখের কারণ, আকাঙ্ক্ষা শেষ হলেই মানুষের মুক্তি হয়। স্বামী বিবেকানন্দ বলেছেন জীবী প্রেম করে যেই সেইজন
বাচ্চারা নিজেরা নিজেরা ওদের কেমন কাউন্টিং করে নিচ্ছে কতজন ছাত্র এসেছে স্কুলে।
7, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
বাহ, কি দারুণ। স্কুলে শুধু পড়াশোনা নয়, স্বাস্থ্যবিধিও মেনে চলা হয়। তাই কি সুন্দর বাচ্চারা দেখুন স্বাস্থ্যবিধি নিয়েও গান করবে দেখুন।
করো 1 2 3 শুরু।
রোগ নয় নয় ব্যাধি নয় নয়, স্বাস্থ্য চাই শান্তি চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই, শুরু হোক বাঁচার লড়াই। তত্ত্ব নয় গল্প নয়, চাই রোগের প্রতিকার, ধ্বংস হোক সব জীবাণু স্তব্ধ হাহাকার। পুষ্টিকর খাদ্য চাই, বিশুদ্ধ পানীয় চাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই, শুরু হোক বাঁচার লড়াই। দয়া নয় করুণা নয়, চাই না কোনো সান্ত্বনা, ঝঞ্ঝা বয় করব জয়, চাই অনুপ্রেরণা। রোগ মৃত্যুকে রুখতে চাই, স্বাস্থ্যবিধান মেনে ভাই, সব প্রাণে সব মনে শুরু হোক বাঁচার লড়াই, শুরু হোক বাঁচার লড়াই, শুরু হোক বাঁচার লড়াই, শুরু হোক বাঁচার লড়াই।
ছাত্ররা কিভাবে প্যারেড করতে করতে স্কুলে যাচ্ছে দেখুন। বাহ, কি দারুণ, গ্রামের স্কুলে কত সুন্দর দেখুন।
রিয়া ক্লাসে।
গ্রামের কি সুন্দর পরিবেশ, এই পরিবেশের মাঝেই ছোট্ট স্কুল। দেখি স্কুলের ভেতরে এবার কি হচ্ছে।
Priyam Hazra, Lakshmi Guchhait, Arya Bhuiyan, Shantanu Sen, Barsha De,
Yes ma'am. Yes ma'am. Yes ma'am. Yes ma'am. Yes ma'am.
Ayush Sur, Sandip Kar, Soumyadip Bhuiyan.
Present ma'am.
ক্লাসরুমের পরিবেশটা দেখুন, সাজানো গোছানো আমাদের ক্লাসরুম।
তাহলে আমি এটা জমা দেবো, ওটা আমার।
দুটো শ্রেণী দেখুন, দুটো শ্রেণীকক্ষ আছে, কি সুন্দর সাজানো স্যার আছেন।
শ্রেণী প্রেজেন্ট কর। নীলাদ্রি নায়ক,
Yes sir.
Rudranil Patra, Priya Modi, Souvik Ghatai, class 1, Sandip Ghatai, Ram Guchhait, Sumita Patra, class 4, Moumita Singh, Srabanti Sen, Sumita Patra, Asmita Chowdhury,
Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Present sir. Present sir. Present sir. Yes sir.
এই স্কুলটা দেখেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই স্কুলেই আমরা পড়তাম, এই স্কুল থেকেই আমি বড় হয়েছি, এই স্কুল থেকে আমার বাবাও পড়াশোনা করেছে। গ্রামে আমার বাড়ি অনেকেই স্কুল থেকে পড়াশোনা করেছে। এই স্কুল অনেক ঐতিহ্য বহন করেই চলে স্কুল। সেই স্কুলে আমি আমার মেয়েকেও ভর্তি করেছি, সেও স্কুলে এসছে। বোর্ডে লিখে দিচ্ছে বাচ্চাদের, দেখুন।
কয়তো, কয়তোটা ভাঙো, ভাঙলে কি হবে?
কিছু ধরে এবং কোনো
ভাঙলে। তারপর দেখা যায় তালবস্য প্লাস কয়তো, ভাঙলে কি হবে? এখানে সেটা লিখবে।
এইভাবে আমরাও যখন পড়তাম, আমাদের স্কুলের স্যারেরা যখন ছিলেন তখন তারাও এইভাবেই ব্ল্যাকবোর্ডে লিখে দিতেন, আমরা ওই খাতা কলমে ঠিক এভাবেই লিখতাম।
ভয়াকার কয় কয় আকার, এটা যোগ করলে কি হবে দেখো।
এখানেও কি সুন্দর পড়াশোনা চলছে,
শিক্ষা আপন কাজে কঠোর হতে পাষাণ দিল শিক্ষা, ধন্য তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে সর্বনারী সর্বনারী সরস্বতা।
Shyam Banani, Saraswata.
ছাত্ররা সেটা দেখে লিখবে। দেখুন
চয়ের পরে কি হবে? চয়ের পরে এই রুদ্রনীল, পয়ের পরে কি হবে? ফ। এই তো।
মিড ডে মিলের কক্ষ, বুঝলেন তো, এখানে মিড ডে মিল রান্না হয় বাচ্চাদের জন্য, কি সুন্দর। প্রত্যেক দিন এই স্কুলে মিড ডে মিল হয়, বাচ্চারা কি আনন্দ করে এখানে খায়, খেলাধুলা করে এই স্কুলে। এই যে কাকিমারা মিড ডে মিল রান্না করে এখানে। কাকিমা আছে, কি রান্না হচ্ছে?
আর ডাল হবে,
সবজি হচ্ছে নাকি?
সবজি হবে, ডাল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন গ্রামের স্কুল হলেও কি হবে, ডিসিপ্লিন কিন্তু ঠিক আছে। খাওয়ানোর আগে বাচ্চাদের কিন্তু হ্যান্ড ওয়াশের সিস্টেম, কি সুন্দর বাচ্চাদের হ্যান্ড ওয়াশ দেওয়া হলো হাতে। ওরা তো প্রচুর নোংরা নিয়ে খেলাধুলা করে, তো তার জন্য ওদেরকে একটু নোংরা পরিষ্কার করার জন্য হ্যান্ড ওয়াশ দিয়ে দেওয়া হলো প্রথম। ওরা হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নেবে, এরপর ওদের মিড ডে মিল চালু হবে। মাস্টারমশাইরা যতটা পেরেছেন চেষ্টা করে বাচ্চাদেরকে সুন্দরভাবে ভালোভাবে পড়ানো বা শেখা, ওদের সমস্ত কিছুই শিখিয়েছেন। সবাই স্কুলে আসবে তো রেগুলার? পড়াশোনার পাশাপাশি বাচ্চারা একটা ছোট্ট বাগান বানিয়েছে, দেখুন কি সুন্দর। ওই বাগানটাতে ওরা নিজেদের মতো করে জল দিয়ে দিচ্ছে গাছগুলোতে। মিড ডে মিল হয়ে গেছে, টিফিন হয়ে যাওয়া মানে বাচ্চাদের একটা খেলাধুলার ধুম, সেটা আমাদেরও ছিল, এদেরও আছে। এটাই হচ্ছে স্কুলের মজা।
না কেলিবে নিনজা, কেলিবে কাওয়াসাকি নিনজা একটু।
তোমরা
ফল ফুল।
বাবা, বাচ্চারা ফল ফুল খেয়েছে দেখুন, এগুলো আমরাও ছোটবেলায় খেলতাম। দেখুন টিফিন শেষ হয়ে গেল, বাচ্চারা সবাই স্কুলে ঢুকে যাচ্ছে আবার। টিফিন টাইম শেষ, সবাই আবার স্কুলে ফিরে গেল। ছুটির ঘন্টা পড়ে গেল। দেখুন ছুটির ঘন্টা মানেই একটা আলাদা মেজাজ, বাড়ি যাওয়ার জন্য সবাই তখন রেডি। ও এই আওয়াজটা যেন আমার আজও কানে লেগে থাকে যে বাড়ি ফেরার মতো একটা মজাই আলাদা। দেখুন সমস্ত বাচ্চারা।
আঙ্কেলকে ফোন করো, আঙ্কেলকে ফোন করো, করো গামছাড়া ওই রাঙামাটির ফোন করো।
দারুণ না? সমস্ত বাচ্চারা গান করছে, কি সুন্দর গান করতে করতে বাড়ি ফিরছে দেখুন।
ওই যে শ্রাবন্তী টাকাই গেল তো। হ্যাঁ, ও বলিস না, ডাল দিল।
তো বন্ধুরা সবাই এই পর্যন্তই দেখলেন সবাই আমাদের গ্রামের স্কুলে পড়াশোনা বা বিভিন্ন ধরনের খেলাধুলা, মিড ডে মিল সব কিছু নিয়েই আমাদের এই ব্লগটি থাকলো। আপনারা সবাই দেখবেন আর শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটাকে। Thank you, ধন্যবাদ, টাটা।